আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি রেসিপি দেখাবো। এটা হচ্ছে সিমের বিচি এবং ইলিশ মাছের চমৎকার একটা রান্না। আমি ড্যাম শিওর অনেকেই এই রান্নাটা জানে না, বাট এটা রান্নাটা জোস একটি রান্না। এটা হচ্ছে ইলিশ মাছ এবং সিমের বিচি দিয়ে ভর্তা বানাবেন কিভাবে। তবে প্রসেসটা একটু আলাদা হলেও হাতের কাছে থাকা মশলাগুলো দিয়ে তৈরি করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আশা করি অনেক এনজয় করতে পারবেন ভিডিওটা। Let's go.
ভর্তা রান্না করার জন্য আমি মোটা একটা ফ্রাই প্যান নিয়েছি। আপনারা বাসায় যদি তাওয়া থাকে তাহলে তাওয়াটা ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার মাছ পুড়বে না। এবং এই রান্নাটা একটু সহজ কিন্তু একটু সময়ের ব্যাপার। প্রথমে তাওয়া ভালো করে গরম করে নেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে এক কাপ সিমের বিচি আছে, বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ একটু কম বেশি করে দিতে পারেন যতটুকু আপনারা ঝাল স্পাইসি পছন্দ করেন। একটু ধনিয়া পাতা আছে, আর হচ্ছে একটু টমেটো আছে, আর আস্ত একটা ইলিশ মাছ আছে। ইলিশ মাছটা আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আবার অনেকে বলবে যে ভিতরে ময়লা আছে, না ময়লা নাই, পরিষ্কার করে ওয়াশ করে নিয়েছি। আমি ভিডিওটা শর্টকাটে দেখাবো, ঘরোয়া রান্না, এই জন্য লেট করবো না। প্রথমেই ফ্রাই প্যানটা গরম করে তারপর একটু সরিষার তেল তেল দিয়ে দিবেন, হালকা, একদম হালকা একটু সরিষার তেল। সয়াবিন তেল দিলে কিন্তু গ্যারান আসবে না, সরিষার তেল অবশ্যই দিতে হবে।
তারপর আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি।
আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটু মোটা মোটা সাইজ করে কেটে। পেঁয়াজটা একটু আধা কাঁচা থাকবে, এই জন্য পেঁয়াজটা পরে দিচ্ছি। পেঁয়াজ যদি বেশি রান্না করে ফেলেন তাহলে কিন্তু ভালো লাগবে না।
তারপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এখানে ধনিয়া পাতা কিন্তু আর বেশি কুক করার প্রয়োজন নেই। ধনিয়া পাতা যতটুকু হয়েছে ধনিয়া পাতাটা তুলে নেবেন। আমি ধনিয়া পাতা তুলে নিলাম।
এখন বাকি যেই আইটেমগুলো থাকবে সেগুলো একটু ভালো করে নেড়ে দিতে হবে। এটা কিন্তু হালকা হালকা পোড়া পোড়া হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না।
ইলিশ মাছটা একটু ভালো করে আমি ইয়ে করে দিচ্ছি, টমেটোটা ঘুরিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু কেটে দিবেন না, টমেটো কেটে দিলে টমেটোর ভিতরে যে পানিটা আছে, পানিটা যদি বাইরে হয়ে যায় আগেই, তাহলে কিন্তু এগুলো ভালো করে পুড়বে না। এগুলো একটু পুড়ে নিতে হবে, অর্থাৎ তেলে নিতে হবে হালকা।
এখন অনেকের হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে মাছটা আলাদা টাললে কি হবে। মাছ আলাদা টালতে পারবেন, সেক্ষেত্রে কি হবে, মানে মাছের যে গ্রানটা, সেই গ্রানটা আপনার বাকি যে সবজি আছে সেই সবজির ভিতরে যখন সেই গ্রানটা যাবে তখন খুবই চমৎকার লাগবে।
কাঁচামরিচগুলো ভালো করে যদি একটু না টালা হয় তাহলে কিন্তু কাঁচামরিচ নরম হবে না, শক্ত থেকে যাবে।
একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এটা ঢাকনা দিয়ে রেখে দিতে পারেন দুই তিন মিনিট, এতে করে দ্রুত নরম হয়ে যাবে। আমি ভিডিওটা যাতে লং না হয় এই কারণে সবগুলো একসাথে অ্যারেঞ্জ করে দেখাচ্ছি। ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রেখে দিচ্ছি। আমি প্রায় তিন মিনিট পর ঢাকনা খুলতেছি। মাশাআল্লাহ, চমৎকার একটা গ্রান আসছে। এই স্মোকি গ্রানটার কারণেই হচ্ছে আপনার এই ভর্তাটা বেশি মজা লাগে। ওকে, আমার এই ভর্তার মেইন কাজ শেষ। এখন মাছটা আর একটু হোক, সমস্যা নেই। আমি বাকি আইটেমগুলো প্রসেস করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। এখন ধনিয়া পাতাটা একটু ফিশে নিচ্ছি। ধনিয়া পাতা যখন ফেসে হয়ে যাবে তারপর বাকি কাঁচামরিচ কাঁচামরিচ এবং সিমের বিচিগুলো দিবেন। টমেটো কিন্তু পরে, টমেটো মাছ পরে। টমেটো এবং মাছগুলো আলাদা করে নিই। মাছটা পুরো জুসি হয়েছে। একটু নিচে না ফুটলে কিন্তু আপনার ভালো লাগবে না। ভর্তার একটু পোড়া পোড়া স্মোকি যে ফ্লেভারটা সেটাই মজা। এখন এবার ভালো করে পিষে নিচ্ছি সবগুলো। তারপর যখন মোটামুটি দেখবেন আপনার সবগুলো আদা পেস্ট হয়ে গিয়েছে, তারপর টমেটো অ্যাড করবেন। তবে টমেটো দেওয়ার পর যেটা করবেন, চাকু দিয়ে অল্প একটু কেটে দিবেন টমেটো। আর যারা টমেটো পছন্দ করেন না তারা না দিলেও চলবে, টমেটো না দিলেও চলবে। আর ইলিশ মাছের দেওয়ার আগে মাথার যে অংশটা আছে সেটা দিবেন না, কারণ ওটাতে শক্ত কাটা থাকে। আর এখানে যে প্যাটের উপরে যে বড় কাঁটাগুলো আছে সেগুলো যতটুকু সম্ভব ফেলে দিবেন, এবং বুকের নিচে যে কাঁটাটা আছে বড় কাঁটা, এখানে বড় কাঁটা থাকে, সেই কাঁটাটাও ফেলে দিবেন। আর এই ভর্তাটা ছোটো ইলিশ মাছ দিয়ে দিবেন, কারণ ছোটো ইলিশ মাছের কাঁটাগুলো খাওয়া যায়, নরম থাকে। আর পেটের কাঁটাগুলো অবশ্যই ফেলে দিবেন, এই পেটের যে কাঁটাগুলো আছে। এখানে কিন্তু আপনার ন্যাচারাল ইলিশ মাছের গ্যারান্টা পাবেন আপনি। আর লেজের অংশতে যে কাঁটাগুলো থাকবে সেগুলো চেষ্টা করবেন যে একটু ফেলে দেওয়ার জন্য, কারণ এগুলো শক্ত কাঁটা। মাঝখানে কাঁটাটাও ফেলে দিচ্ছি। ব্যাস, এখন কাঁটাগুলো ফেলে দিয়ে তারপর আমি ভর্তাটা দেখাচ্ছি ফিশিয়ে। কাঁটা বাছার পরে তারপর অল্প একটু ভিনেগার অথবা সিরকা যেটাই দেন, এক টেবিল স্পুনের মতো, বেশি দেওয়া যাবে না। আর যদি বাসা লেবু থাকে অল্প একটু লেবু দিবেন, একটা লেবুর অর্ধেক, তাহলে চলবে। দেওয়ার পর এবার ভালো করে মিক্স করবেন। এই ভর্তাটা যদি টেস্ট না লাগে প্লিজ আপনারা কমেন্টস করে আমাকে বলবেন, কারণ এটা আসলে দুর্দান্ত একটি ভর্তা।
আমি কয়েকবার খাওয়ার সৌভাগ্য হয়েছে, যতবারই সুযোগ পাই, বিশেষ করে এই সিজনে খাওয়া হয়, কারণ সিমের বিচি সবসময় পাওয়া যায় না। আর এটা আপনার কাঁচা সিমের বিচি ছাড়া হয়ও না, সিদ্ধ হয় না তো। কাঁচা সিমের বিচি যদি থাকে তাহলে সিদ্ধ হয় তাড়াতাড়ি।
আর একটু বড় ইলিশ মাছ হলে কাঁটাগুলো একটু বেছে দিবেন ভালো করে, তাহলে রিস্ক থাকবে না। আমি একটু ট্রাই করে দেখি।
এটা আসলে অনেক মজা, বাদ দিয়ে খাওয়ানো দেখানোর দরকার ছিল। বিসমিল্লাহ। হুম, অস্থির। দুই তিন প্লেট ভাত খাওয়া যাবে, অসাম। অবশ্যই কিন্তু ভুলবেন না, ধনিয়া পাতাটা একটু বেশি দিবেন, তাহলে বেশি টেস্ট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার জন্য দোয়া করবেন, আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।